চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে বিকন ফার্মাসিউটিক্যালে কিন্তু বিশাল বড় চাকরির সার্কুলার তারা প্রকাশ করেছে। তো বিকন ফার্মাসিউটিক্যাল দেখতে পাচ্ছেন, join the leader in technology. কিন্তু বিকন ফার্মাসিউটিক্যাল কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক ভালো একটি কোম্পানি। তারা বিদেশের সাথে বিভিন্ন ব্যবসা তারা করে থাকে। এখানে কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার পদে কিন্তু তারা নিয়োগ প্রকাশ করেছে বিকন ফার্মাসিউটিক্যাল। দেখতে পাচ্ছেন জব রেসপন্সিবিলিটিস কী কী, promote Beacon's product to doctors and generate prescription, মানে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, ডাক্তারের কাছে অর্ডার প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, অর্ডার নিতে হবে কেমিস্টের কাছ থেকে। এক্সপ্লোরিং নিউ মার্কেট, নতুন মার্কেট খুলতে হবে। দেখুন রিকোয়ারমেন্ট কি, master or graduate in a discipline, হ্যাঁ, যে কোনো বিভাগে যে কোনো বিষয়ে আপনাকে কিন্তু মাস্টার্স কমপ্লিট অথবা অনার্স কমপ্লিট থাকতে হবে। এখানে কিন্তু কোনো সায়েন্স মাইন্স নেই, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এটাতে আবেদন করবেন। এটা কিন্তু ভালো একটা কোম্পানি, তারা কিন্তু বিদেশের সাথে অনেক <coughs> ভালো কোম্পানি, অনেক বিদেশি প্রোডাক্ট তারা আপনার বিক্রি করে থাকে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মানুষ থাকতে হবে, 32 বছরের নিচে অবশ্যই আপনার বয়সটা কিন্তু হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনারা শুধু অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু চাকরি পেতে পারবেন। তো এটি কিন্তু নভেম্বর মাসের সার্কুলার। হ্যাঁ, দেখুন প্রতি মাসে সার্কুলার দেয়। আপনারা কিন্তু আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে সব ধরনের চাকরির খবর পাবেন বন্ধুরা। দেখুন স্যালারির বেনিফিটস কি, attractive salary package, TA DA, lucrative incentive policy, provident fund, gratuity, group insurance, next generation gift, দুইটা বাচ্চার জন্য গিফট দিবে, hospital support, medicine support, festival bonus, profit share, motorcycle, mobile phone, foreign tour, বিভিন্ন অনেক ধরনের অনেক অনেক কিছু দিবে তারা। যদি আপনি উক্ত এই পদের জন্য ইন্টারেস্টেড একজন প্রার্থী হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে একটি ভালো মানের সিভি, একটা পাসপোর্ট সাইজের ছবি, আপনার সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এগুলো নিয়ে সকাল 9টার মধ্যে উপস্থিত হবে। 9টা থেকে 12টার মধ্যে আপনার পরীক্ষা হবে। এই যে এই ডিপোগুলোতে ঢাকার, বগুড়া, রংপুর, যশোর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম। তো এই ঠিকানাগুলো, নাম্বারগুলো আপনারা ফোন দিয়ে যেতে পারেন, সমস্যা নেই। এই নাম্বার দিয়ে ডিপো ইনচার্জের নাম্বার দেওয়া রয়েছে। ঠিকানাগুলো আপনাদের জন্য জুম করে দিচ্ছি, অবশ্যই অবশ্যই দেখুন, লিখে নিন খাতায়। ঢাকা সারা টাওয়ার, NB circular road, Motijheel, Dhaka, 16, 17, 18, 19 November পরীক্ষা হবে। বগুড়া, জলেশ্বরীতলা, বগুড়া, 17 নভেম্বর পরীক্ষা হবে। রংপুর, রাধাবল্লভ, রংপুর, 18 নভেম্বর পরীক্ষা হবে। Jessore depot, Jessore Gov central road, Jessore, 19 November পরীক্ষা হবে। রাজশাহী ডিপো, উপশহর, রাজশাহী, 19 নভেম্বর 2025 পরীক্ষা হবে। সিলেট ডিপো, সিলেট ডিপো হচ্ছে আম্বারখানা, সিলেট, 19 নভেম্বর পরীক্ষা হবে। ময়মনসিংহ ডিপো, জেলা পরিষদ হাই স্কুল, মাসকান্দা, ময়মনসিংহ, 20 নভেম্বর পরীক্ষা হবে। চট্টগ্রাম ডিপো পরীক্ষা হবে 20 নভেম্বর।
যারা অধূমপায়ী তারা কিন্তু চাকরিতে ভালো করে আপনারা আবেদন করতে যেতে পারবেন, তাদের জন্য সুযোগ থাকবে। যারা অধূমপায়ী, হ্যাঁ, মেডিকেল ইনফরমেশন অফিসার, এখানে কিন্তু তারা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। আপনারা বিকনে চাকরি করবেন শুধুমাত্র অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স পাশে। এখানে কিন্তু বিভিন্ন কোম্পানি যেমন সায়েন্স ব্যাকগ্রাউন্ড চায়, এখানে কিন্তু এটি সায়েন্স ব্যাকগ্রাউন্ড চায়নি, শুধুমাত্র আপনারা শুধু গ্র্যাজুয়েশন পাশ করলে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। তো দেখুন কীভাবে যাবেন, কোথায় যাবেন সব কিছু বিষয়ে আলোচনা করেছি। শুধুমাত্র একটি সিভি, একটা পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার ফটো, শিক্ষাগত যোগ্যতা, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি সব কিছু নিয়ে আপনারা সঠিক সময় উপস্থিত হলে কিন্তু কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পেতে পারেন। বন্ধুরা, তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো এই ছিল মূলত Anik Job News থেকে, বিকন ফার্মাসিউটিক্যাল থেকে আজকের চাকরির খবর। বন্ধুরা, আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আমি শুরুতেই কিন্তু আপনাদেরকে সকল চাকরির খবর এখানে প্রকাশ করে দিই, যেটা নগদ আজকে হয় সেটাই দিয়ে দিই। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা আমার জন্য সাপোর্ট করবেন। হ্যাঁ, অবশ্যই অনেক জব নিউজ ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিবেন। একটি শেয়ার কিন্তু আপনার আমার অনেক উপকার হয়ে যেতে পারে। তো আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের একটি শেয়ারের জন্য। এটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন ইউটিউব কমেন্টে। ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে। সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে। সবাই বেশি বেশি চাকরিতে আবেদন করুন। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, রিজিক নিয়ে চিন্তা করবেন না, আপনার রিজিক কিন্তু ঘরে অটোমেটিক চলে আসবে, আপনি শুধু চেষ্টা করে যান। তো আপনি চেষ্টা করবেন অবশ্যই, আশা রাখি। ভালো থাকুন সকলেই। অনেক জব নিউজের সাথে সবসময় থাকবেন। অনেক জব নিউজ থেকে সবসময় অথেন্টিক খবর নিয়ে খবর পাবেন, চাকরির খবর। ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা রইল।